আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো বাংলাদেশের ফিশিং জগতের এক আসল লিজেন্ডারি ছিপ নিয়ে, YONG SUNG TELE PARTNER 270 নিয়ে। এই ছিপটি প্রায় 10 থেকে 12 বছর ধরে বাংলাদেশের বাজারে রাজত্ব করছে, আর এখন বহু শিকারীর প্রথম পছন্দ এটি। এর জনপ্রিয়তার সুযোগ নিয়ে বাজারে এখন অনেক নকল ছিপ পাওয়া যায়। তো চলুন দেখি কেন এটাকে লিজেন্ড বলা হয়, কিভাবে আসল ছিপ চিনবেন আর কারা এটা ব্যবহার করলে বেশি উপকার পাবেন। YONG SUNG TELE PARTNER 270 হলো একটি টেলিস্কোপিক ফিশিং রড। এর দৈর্ঘ্য 2.7 মিটার আর এটি অবিশ্বাস্যভাবে এর ওজন 185 গ্রাম। এতে আছে 6টি সেকশন আর B30/40 action এটাকে করেছে সুপার শক্তিশালী আর দ্রুত প্রতিক্রিয়াশীল। এই ছিপে বিশেষ করে এক কাটায় অথবা দুই কাটায় খেলার সময় শিকারীরা দারুণ কনফিডেন্স পান। অনেক অভিজ্ঞ শিকারী বলেন এক বা দুই কাটার খেলায় এই ছিপের উপর পুরোপুরি ভরসা করা যায়। YONG SUNG TELE PARTNER ছিপের হ্যান্ডেলটি খুবই আরামদায়ক, কারণ এটি নন স্লিপ রাবার বা উন্নত প্লাস্টিক দিয়ে তৈরি, ফলে দীর্ঘক্ষণ খেললেও হাত পিছলে যাওয়ার ভয় নেই। আর সবচেয়ে ভালো দিকটা জানেন, এই ছিপটি তৈরি কিন্তু দক্ষিণ কোরিয়ায়। কোরিয়ান কোয়ালিটির জন্য এর পার্টস, হ্যান্ডেল, রিং গাইড, এমনকি সেকশন সবকিছুই এখন বাজারে সহজেই পাওয়া যায়। মানে ছিপের কোনো অংশ নষ্ট হয়ে গেলেও চিন্তার কিছু নেই, খুব সহজে মেরামত বা পরিবর্তন করতে পারবেন। কেন YONG SUNG TELE PARTNER 270 fishing জগতের কাছে একটি লিজেন্ড? কারণ এটি কোরিয়ান কোয়ালিটি, অনেক বছর ধরে বাজারে টিকে আছে, হাজার হাজার শিকারী এতে খেলে সন্তুষ্ট। এক বা দুই কাটার খেলায় দুর্দান্ত পারফরমেন্স, এখনও অনেক নতুন ও পুরাতন পার্টস সহজে পাওয়া যায়। কিন্তু সাবধান, এই জনপ্রিয়তার সুযোগ নিয়ে অনেকেই নকল ছিপ বিক্রি করছে। আসল YONG SUNG TELE PARTNER ছিপের রিং গাইডগুলো পিতলের হয়, কিন্তু নকল ছিপে পাবেন প্লাস্টিক বা সস্তা ধাতু। মনে রাখবেন, আসল ছিপের গায়ে লেখা স্পষ্ট এবং গভীরভাবে ছাপা থাকে, আর মেড ইন কোরিয়া লেখাটিও নিখুঁত হবে। নকল ছিপে লেখাগুলো খুব দ্রুত উঠে যায় বা অস্পষ্ট থাকে। YONG SUNG TELE PARTNER শুধু একটি ছিপ নয়, এটি নস্টালজিয়া। এটা সেই ছিপ যা অনেক বড় মাছের গল্প তৈরি করেছে। আপনি যদি পুরনো জিনিসের কদর বোঝেন, তাহলে এই কোরিয়ান ছিপটি আপনার সংগ্রহের জন্য একদম পারফেক্ট। ছিপটি যদি আপনারা নিতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ডিলারের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।